নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে হিমঘরে আলু মজুত রেখেছেন, সেই সব আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের জন্য আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র পুরনো আলুর যে চাহিদা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার এই সমস্ত এলাকাতে যেমন লক্ষ্য করা আছে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে ব্যাপক পরিমাণে আলুর দাম বৃদ্ধি পেয়েছে পুরনো আলুর। অপরদিকে ইউপি, পাঞ্জাব থেকে উড়িষ্যা, অন্ধ্রতে যে আলু আসতো তার পরিমাণে অনেকটা কমে গিয়েছে এবং ইউপিতে যে পুরনো আলু রয়েছে সেটা কমে যাওয়াকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে। এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে এখনও পর্যন্ত যে সমস্ত এলাকা রয়েছে নতুন আলুকে কিন্তু ক্রেতারা গ্রহণ করছে না, যে কারণে পুরনো আলুর যে ডিমান্ড তা অনেকটা বেড়ে গিয়েছে। অনেকটা বেড়ে যাওয়াতে আলুর দাম এক ধাক্কায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে। তার ফলস্বরূপ পশ্চিমবঙ্গের সমস্ত মোকামগুলিতে পুরনো আলুর যে ডিমান্ড এবং দাম কিন্তু অনেকটা আজ বৃদ্ধি পেয়েছে। মনে করা হচ্ছে এই সপ্তাহ জুড়ে আলুর যে দাম, বিশেষ করে পুরনো আলু যথেষ্ট ভালো থাকবে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর দাম কি চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। পুরনো আলু চাষি ভাইরা অধীর আগ্রহে আলু রেখেছেন, দীর্ঘদিন ধরে আলুর যে ক্ষতির সম্মুখীন হয়েছেন এবছরও তার ব্যতিক্রম নয়। আলু চাষি ভাইরা ভেবেছিলেন হয়তো আলুর দাম শেষের দিকে বাড়বে, কিন্তু গত কয়েকদিন আগে আলুর দাম বাড়ার পর ফের নিম্নমুখী অবস্থা বজায় রয়েছিল। আজ কিন্তু আলুর যে ডিমান্ড তা বেড়েছে। বিহার এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে এই ডিমান্ড বাড়াকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের সমস্ত মোকামগুলিতে পুরনো আলুর যে দাম এক ধাক্কায় অনেকটা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। মনে করা হচ্ছে এই সপ্তাহ জুড়ে আলুর দাম ঊর্ধ্বমুখী থাকবে যতক্ষণ না পর্যন্ত উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে যে ইউপি, পাঞ্জাবের নতুন আলুর ডিমান্ড হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের যে পুরনো আলু তা কিন্তু চাহিদা লক্ষ্য করা যায় ওই সমস্ত এলাকাতেই। পুরনো আলুর যে দাম আপাতত কমার সম্ভাবনা খুবই কম এই সপ্তাহ জুড়ে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম আজ এক ধাক্কায় 50 থেকে 70 টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা আছে আলুর কোয়ালিটি অনুযায়ী। বন্ডের দাম লক্ষ্য করেছে কোতুলপুর ইউনিটে 200 টাকা থেকে 210 টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে গড় রেডি 375 টাকা থেকে 410 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। এবং কোতুলপুর ইউনিটের সর্বনিম্ন যে বন্ড হালকা কোয়ালিটি লক্ষ্য করা আছে তা 175 টাকা পর্যন্ত কিন্তু লক্ষ্য করা আছে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 550 টাকা থেকে 570 টাকা।
হুগলির সিঙ্গুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 250 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জুড়েও আজ আলুর দাম এক দেখায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা থেকে 410 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা থেকে 210 টাকা পর্যন্ত এবং লো কোয়ালিটির দাম চলছে 180 টাকা। চন্দ্রকোনা ইউনিটে রেডি আলুর দাম চলছে জ্যোতি 400 টাকা থেকে 410 টাকা পর্যন্ত। গড়বেতা ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে হাইয়েস্ট কোয়ালিটি 200 টাকা, লো কোয়ালিটি 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 390 টাকা থেকে 410 টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 175 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা, গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 175 টাকা থেকে 200 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 500 টাকা থেকে 520 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 400 টাকা থেকে 410 টাকা। বিষ্ণুপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 210 টাকা হাইয়েস্ট কোয়ালিটি, লো কোয়ালিটির বন্ডের দাম চলছে 190 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 400 টাকা থেকে 410 টাকা। ডালা এক্সট্রা সুপার যে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই বিষ্ণুপুর ইউনিটে 470 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। কেশপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 170 টাকা থেকে 190 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 380 টাকা থেকে 390 টাকা। সমুদ্রগড় ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 375 টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 170 টাকা থেকে 190 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা গড় কোয়ালিটি। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা পর্যন্ত। তাতারপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 190 টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 375 টাকা থেকে 400 টাকা। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে যে ডিমান্ড পুরনো আলুর তা অনেকটা বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে পুরনো আলুর যে দাম গড় কোয়ালিটি 850 টাকা থেকে 900 টাকা পর্যন্ত কিন্তু ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। তাই বলা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আগামী দিনে আলুর বাজার দর কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু উঠছে, নতুন আলুর বাজার দর কী চলছে, এই অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু উঠছে, নতুন আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। বাঁকুড়ার ইন্দাসে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা থেকে 330 টাকা। বিষ্ণুপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ রেডি 340 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি রেডি 340 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গলসি সংলগ্ন ভাষাপুরে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা থেকে 325 টাকা পর্যন্ত রেডি হিসাবে বিক্রি হচ্ছে। এছাড়াও খণ্ডঘোষে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 330 টাকা থেকে 340 টাকা প্রতি 50 কেজি রেডি। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা প্রতি 50 কেজি রেডি। অর্থাৎ পুরনো আলুর যে দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, নতুন আলুর চাহিদাও সামান্য বৃদ্ধি পেয়েছে। জয়কৃষ্ণপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 330 টাকা থেকে 340 টাকা পর্যন্ত। সোনামুখীতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করেছে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা থেকে 330 টাকা প্রতি 50 কেজি রেডি। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গে আলু উঠছে, উত্তরবঙ্গে আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা। ধূপগুড়িতেও একই পরিস্থিতি লক্ষ্য করেছে, 350 টাকা মাঠে চাষি ভাইদের জন্য নতুন আলু বিক্রি হচ্ছে। মালদাতে আলুর দাম কিছুটা বেশি রয়েছে এবং মালদার যে আলুর কোয়ালিটি তা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটি বলা যেতে পারে। তাই মালদাতে আজ আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার পোখরাজ 500 টাকা পর্যন্ত এবং লো কোয়ালিটির পোখরাজের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 450 টাকার মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। আজ এই অবস্থাতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।